হুগলি জেলার গেটেঘরে গ্রামে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্র সংস্থার কর্মীদের বহু প্রতীক্ষার পর সফলতার ফল বাস্তবায়িত হয়। এই সংস্থার সাথে যুক্ত 10,000 কর্মীর আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত যারা এই সংস্থার সাথে সক্রিয়ভাবে যুক্ত আছেন, তারা এই সুযোগ সুবিধার আওতায় চলে আসবেন। তারই পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। এই সংস্থার সম্পাদক মাননীয় সৌমেন কোলে সকলকে নিয়ে যেভাবে কাজটি সুসম্পূর্ণ করেছেন তা সত্যি বিরল। এই নিয়ে কলকাতায় একটা সাংবাদিক বৈঠক এর আয়োজন করে প্রতিটা জনসাধারণের কাছে তুলে ধরার চেষ্টা করা হয়। কলকাতা থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad.
একটা প্রেস কনফারেন্সের আমাদের যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমি সৌমেন কোলে, সম্পাদক, তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আমাদের আজকের মূল যে বিষয়টা আছে, যেটা আপনাদের কাছে জানানোর জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ। অ্যাট প্রেজেন্ট আমরা ভারত সরকারের এনএসডিসির মাধ্যমে যে ফিশারি ট্রেনিং যেটা হয়েছে, সেটা আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে গোটা ভারতবর্ষের থেকে 20 জনকে নিয়ে একটা ট্রেনিং হয় দিল্লিতে। তো সেখানে আমাদের দুটো ব্যাচ পরপর গেছিল। প্রথম সেখানে 20 জনের মধ্যে 10 জন আমাদের সংস্থা থেকে গেছিল এবং পরবর্তীকালে 3রা জুন থেকে এটা শুরু হয়েছিল, যেটা 28শে জুন শেষ হয়েছে, সেখানে আমাদের 7 জন গেছিল। এবং এই যারা ট্রেনিং করে এলো, এই ট্রেনিং করে আসার পরে ভারত সরকারের PMMSY যেটা রয়েছে, প্রধানমন্ত্রী মৎস্য সমৃদ্ধি যোজনা, এর মাধ্যমে আমাদের সংস্থা এবং তার পাশাপাশি আমাদের সংস্থার সাথে যারা যুক্ত আছে 10,000 কর্মী, তারাও উপকৃত হবে। এবং যে এলাকায় এই কাজগুলো হবে সেই এলাকারও কিন্তু বিভিন্ন ডেভেলপমেন্ট কিন্তু হবে। এটা জানানো ছিল। আরেকটা যেটা মূল বিষয় আছে, আমাদের সংস্থার সাথে যুক্ত যারা কর্মীরা রয়েছেন অ্যাক্টিভভাবে, অ্যাক্টিভ মিনস সবাই ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ ওই সেন্সে নয়, কিছুজন আছে অ্যাক্টিভিটিস বেশি, কিছুজন আছে অ্যাক্টিভিটিস কম, যেমন স্কুলের ক্ষেত্রে হয়, তো তাদের কারণের জন্য সেই জায়গাটা অলরেডি আমাদের মার্চ মাস থেকে জুন মাস, এবং আমরা যেটা আশা রেখেছি আমরা সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গাটা কিন্তু আমরা কভার করে ফেলতে পারবো। যারা আমাদের সাথে অ্যাক্টিভভাবে আছে তাদের হাতে কিন্তু যে সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের সমস্ত অ্যাট প্রেজেন্ট চলছে সেই সিস্টেমটা বা এর সাথে অ্যাডিং হয়েছে, ভার্মি কম্পোস্ট আছে, সেগুলো আছে, সেগুলো নিয়ে আমি পরে সবিস্তারে আলোচনা করবো। জয় শ্রী। যে ট্রেনিংটা হয়েছে সেটা দুটো ক্যাটাগরি অনুযায়ী হবে। তার আগে আমি একটুখানি বলি যে এটা দুটো পার্ট করা হয়েছে। আমরা প্রথম বলি, আমরা PMMSY এর উপরে যে কাজগুলো আছে, তার আগে আমি একটু ব্যাক থেকে বলি। আমরা ঠিক ফেব্রুয়ারি মাসে আমরা ভারত সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং তার পাশাপাশি যে ফিশারি দপ্তর আছে, সেখানে আমরা যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন ফিশারি, সঞ্জয় পান্ডেজির সাথে দিল্লিতে আমরা আমাদের প্রজেক্ট ডিরেক্টর যিনি আছেন স্বপনবাবুকে নিয়ে এবং আমাদের অর্গানাইজেশনের যে ন্যাক বা ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটির যিনি সেক্রেটারি আছেন কে কে মিশ্রাজি, আমরা ওনার সাথে প্রায় দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করেছিলাম এবং আমরা 5টা ইনোভেটিভ প্রজেক্ট, যেটা ভারতবর্ষে এখন চালুই হয়নি, কোনো রাজ্যে চালু হয়নি, সেই ইনোভেটিভ প্রজেক্টগুলো আমরা ওনাদের কাছে আমরা ডিসকাস করেছিলাম। প্রায় উনি 1.5 ঘন্টা সময় দিয়েছিলেন আমাদের কাছে। গভীর মনোযোগ সহকারে উনি আমাদের সেই প্রস্তাবগুলো শুনেছিলেন, সম্পর্ক যুক্ত, যেটা আমাদের পূর্ব মেদিনীপুর আর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এখানে যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে ক্র্যাবের, এই কাঁকড়ার উপর একটা প্রজেক্ট আছে, চালু হয়েছে কিন্তু ভারতবর্ষে চালু হয়নি, সেই জন্য আমরা ইনোভেটিভ বলবো। এটা কী রকম সিস্টেমটা আছে না, সমুদ্রের যে কাঁকড়াগুলো বিক্রি হয় মার্কেটে, যেটা আপনারাও খেয়ে থাকেন, দেখেওছেন, এবং তার একটা নির্দিষ্ট সাইজ আছে, কিন্তু তার নিচে ছোট সাইজগুলো যেগুলো মার্কেটে প্রায় বিক্রি হয়নি, সেই বক্সটাকে জলের মধ্যে রেখে সেই বক্সতে ওই ছোট ছোট কাঁকড়াগুলোকে খাবার দিয়ে যখন 100 গ্রাম বা তার বেশি ওজন হবে তখন বিক্রির উপযোগী কিন্তু তৈরি করার জন্য এই প্রজেক্টটাকে আনা হয়েছে। এবং এই প্রজেক্টের বিশেষত্ব কি সেটা আমি সবিস্তারে আলোচনা করছি। যে দেখা যাচ্ছে যদি 600 টাকা কেজি হয় 100 গ্রাম বা তার বেশি কাঁকড়াটা, তাহলে আমরা যেটা কথা বলছি দেখা যায় 20 গ্রাম, 30 গ্রাম, 40 গ্রাম বা 50 গ্রাম যেটা ফেলেই দেওয়া হয় ধরতে গেলে, বা কেউ হয়তো কুড়িয়ে নিয়ে যায়, এরকম ব্যাপার থাকে। সেই রকম অবহেলিত কাঁকড়াগুলোকে নিয়ে কিন্তু আমরা করছি। এটাকে একটা ইউনিক সিস্টেমের মধ্যে নিয়ে আসা হচ্ছে। এই বক্সের মধ্যে সেটাকে রাখা হবে এবং বক্সের পরিকাঠামোর মধ্যে মোট 3টে ছিদ্র থাকবে, একটা মাথার দিকে থাকবে যেটাতে তাদেরকে খাবার দেওয়া হবে এবং আমরা দেখবো তার গ্রোথ রেটটা কীরকম আছে। আর দুদিকে দুটো প্যারালালে যেটা থাকবে সেইটাতে আমরা একটা দড়ির মাধ্যম দিয়ে তাদেরকে, যাতে প্রত্যেকটা বক্স তার কুকুরে খেয়ে ফেলে আমরা এ করতে পারবো না, ধরে আনতে পারবো না, যাতে সংঘবদ্ধ রাখা যেতে পারে সেই জন্য এদিক থেকে এদিকে নিয়ে আসার জন্য। এবং বক্সটার পরিকাঠামো হবে 8 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি হাইট আর 5 ইঞ্চি হচ্ছে চওড়া, এই বক্সটার সাইজ হবে। করা হয়েছিল আজকের এই কনফারেন্স। আর তার পাশাপাশি সংস্থার সাথে যারা যুক্ত আছে, প্রায় 10,000 আমাদের কর্মী যারা দীর্ঘ বছর ধরে সংস্থার যুক্ত ছিল, তারাও কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু স্বাবলম্বী হওয়া শুরু করেছে। এটা মার্চ মাস 2024 থেকে শুরু হয়েছে এবং আমাদের টার্গেট আছে সেপ্টেম্বর 2024 পর্যন্ত যারা অ্যাক্টিভভাবে সংস্থার সাথে যুক্ত আছে তাদেরকে প্রত্যেককেই এই অর্থনৈতিক সুবিধার আওতায় নিয়ে চলে আসার জন্য। এটাই আমাদের আজকে মূল বক্তব্য ছিল।
সেক্ষেত্রে মূলত কোন কোন এরিয়াগুলো বা কোন কোন জায়গা?
না, অল বেঙ্গল, অল বেঙ্গল, অল বেঙ্গল। ফিশারির ওপর যেটা হয়েছে, এটা দুটো পার্ট আছে, একটা মিঠা জল, একটা লবণাক্ত জল। লবণাক্ত জলের জন্য আমরা পূর্ব মেদিনীপুরে একটা পোর্শন আর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আমরা চিহ্নিতকরণ করেছি। আর এর বাইরে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এইগুলো কভার করেছি।
কোথায় কোথায়?
আর বাকি মিঠা জলের উপর অল বেঙ্গলের মধ্যে ধরা আছে।
ইতিমধ্যে এই প্রজেক্টের আন্ডারে কতজন কাজ করছে একসাথে?
না, ওরকম ভাবে না, আমাদের সংস্থার সাথে 10,000 কর্মী যুক্ত আছে। এবার বিভিন্ন প্রজেক্টের সাথে বিভিন্ন জন যুক্ত আছে, কোনোটার সাথে 100 জন আছে, কোনোটার সাথে 250 জন আছে, কোনোটার সাথে 400 জন আছে। ওটা যতটা এরিয়ার উপর আছে এবং যতজনকে নিলে এই কাজটা, যেমন ধরুন যারা ট্রেনিং করে এসেছেন, এনারাই তো শুধু এই কাজটা করতে পারবেন না, এনারা হচ্ছে মেন দায়িত্বে থাকবেন, তাহলে এনাদেরকে অ্যাসিস্ট করতেই হবে, তবেই তো সেই কাজটা হতে পারবে।
এতে আগামী দিনে কতটা সুবিধা হবে রাজ্যবাসীর?
অনেক সুবিধা হবে, তার কারণ আমাদের মূল যে প্রজেক্টগুলো করা হলো, যেটা আমি আগে সবিস্তারে জানালাম, যে আমাদের লক্ষ্য হচ্ছে সবসময় একটা ইনোভেটিভ সিস্টেম মধ্যে করতে পারলে কী হবে, একটা প্রজেক্টে যখনই আমরা বাই প্রোডাক্ট হিসেবে যাব তখনই কর্মসংস্থানটা বেশি করে করতে পারবো। আমাদের লক্ষ্যই হচ্ছে বেশি করে কর্মসংস্থানের আওতায় নিয়ে আসা। আমাদের শুধু 10,000 জনকে কর্মসংস্থানের আওতায় নিয়ে আসা নয়, এই 10,000 জনের মাধ্যমে যেন আমরা আরও বেশ কয়েক হাজারকে আমরা এই কর্মসংস্থানের মধ্যে নিয়ে আসতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।
আপনার নামটা এবং ডেজিগনেশন?
আমার নাম সৌমেন কোলে, সম্পাদক, তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র।